জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনাদের কি টাকার প্রয়োজন আছে? তাহলে হাতে জল নিয়ে চুপচাপ বলুন এই একটি মন্ত্র, দু ঘন্টার মধ্যে যেভাবেই হোক টাকা আসবে আপনার হাতে। আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব যে অনেক সময় আমাদের এমন হয় যে হঠাৎ করেই টাকার দরকার পড়ে যায়, সেটা যে কোনো কারণেই হোক না কেন টাকার প্রয়োজন পড়ে যায়। আর সেক্ষেত্রে যদি আমাদের কাছে টাকা না আসে বা টাকা না থেকে থাকে, যদি আমরা কারোর থেকে সাহায্য না পেয়েও থাকি, তখন আমরা অনেক বিপদে পড়ে যাই, অনেক সমস্যায় পড়ে যাই। কিন্তু আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে যে কথাটি বলবো, এই কথাটিকে অবলম্বন করুন, মেনে চলুন। এতে কি হবে বন্ধুরা, যদি আপনার জীবনে এমন পরিস্থিতি এলো যে হঠাৎ করে টাকার প্রয়োজন হলো, বন্ধুরা একটি সাধারণ মানুষের জীবনে হঠাৎ করেই টাকার প্রয়োজন পড়ে যায় এবং সেই সময় হাতে টাকা নাও থাকতে পারে, কিংবা আপনার পকেটে বা আপনার ব্যাংক ব্যালেন্সে নাও টাকা থাকতে পারে। আর সেই সময় কারোর কাছ থেকে সাহায্য পাওয়া ভগবানকে পাওয়ার মতো অবস্থা হয়। আর এই রকম কোনো পরিস্থিতির মধ্যে যদি কখনো এসে পড়েন, তখন আপনারা এই কথাটি মেনে চলুন। তাহলে আপনি কয়েক ঘন্টার মধ্যে আপনার কারোর কাছ থেকে না কারোর কাছ থেকে আপনার যে কোনো উপায়ে অর্থ পেয়ে যাবেন এবং এই অর্থের জন্য যে কাজের সমস্যার সৃষ্টি হচ্ছিল, আপনি বিপদে পড়ে গিয়েছিলেন, সেই জায়গা থেকে আপনারা সুনিশ্চিতভাবে রেহাই পাবেন। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানাবার আগে আপনাদেরকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তবে আমি আপনাকে রিকোয়েস্ট করব আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটিকে অন করে রাখুন। তাহলে আমি ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনাদের কাছে চলে যাবে নোটিফিকেশান। আমি আধ্যাত্মিক বিভিন্ন রকমের টোটকা এবং পুজো পার্বণ সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি, যা আপনার জীবনে থাকা সমস্ত প্রকারের সমস্যা খুব সহজেই সমাধান হয়ে যাবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে তবে আপনারা স্বয়ং মা লক্ষ্মীর কৃপা ও আশীর্বাদ পেতে চান, তাহলে জয় মা লক্ষ্মীর জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমি সবার প্রথমে যে কথাগুলি আপনাদেরকে বলবো তা হলো, বন্ধুরা, যদি একজন মানুষ সদা সর্বদাই অপরের মঙ্গল কামনা করে থাকে, তাহলে সেই মানুষের জীবনে কখনো কোনোদিনও ক্ষতি হয় না। আর এই কথাটি আমাদের আধ্যাত্মিক কথায় বলা হয়েছে, সেই সঙ্গে সনাতন ধর্মেও বলা হয়েছে যদি কোনো মানুষ, সেটা আপনিও হতে পারেন এবং আমিও হতে পারি, অর্থাৎ আমরা যদি কারোর খারাপ না চাই, এমনকি আমার শত্রুরও আমি যদি মঙ্গল কামনা করে থাকি, তাহলে আমাদের জীবনে কখনোই কোনো দিন কোনো পরিস্থিতিতে খারাপ হবে না। বন্ধুরা, যদিও কোনো সমস্যার সমাধান হয়ে থাকে বা যদি কোনো বিপদের সময় আমরা উদ্ধার হয়ে থাকি, আর সেই উদ্ধার যদি কোনো মানুষের দ্বারাই হয়, সেই উদ্ধারের জন্য আদেশ দিয়ে থাকেন স্বয়ং ঈশ্বর। তাই বন্ধুরা, সদা সর্বদাই মানুষের মঙ্গল কামনা করা উচিত, সেটা আপনার শত্রু হোক বা আপনার পাড়া প্রতিবেশী কিংবা আপনার বাড়ির মানুষজনই হোক। বন্ধুরা, সদা সর্বদাই সকলের মঙ্গল কামনা করবেন। আমরা আপনারা প্রত্যেকেই একটি কথা জানি, আমরা যদি পজিটিভ চিন্তা ভাবনার মধ্যে থাকি তাহলে বন্ধুরা পজিটিভ কিছু ঘটনা আমাদের সঙ্গেই ঘটবে। আর যদি আপনি নেগেটিভ কথাবার্তা বা নেগেটিভ চিন্তা ভাবনা করেন তাহলে আপনার সঙ্গে নেগেটিভ কিছুই ঘটবে। তাই বন্ধুরা, সদা সর্বদাই ভালো চিন্তা করতে হবে, মানুষের উন্নতির কথা, মানুষের সাকসেসের কথা, অপরের মঙ্গলের কথা, এই সব কিছু চিন্তা করতে হয় এবং একই সঙ্গে ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হয়। এতে বন্ধুরা আপনার কিছু যাবে না, কিন্তু বন্ধুরা আপনার কাছে অনেক কিছুই আসবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঈশ্বরের কৃপায় অনেক কিছু পাবেন, কারণ স্বয়ং ঈশ্বর বা ভক্ত ভগবান আপনাকে দেবেন। ভগবান বা ঈশ্বর বলতে গেলে আপনি যখন কারোর জন্য মঙ্গল কামনা করবেন তখন আপনার একটি শক্তি সঞ্চালন হবে, আর এই শক্তিকেই বলা হয় পজিটিভ শক্তি। সেই পজিটিভ শক্তি দ্বারা সর্বদাই আপনাকে হেল্প করবে। তাই বন্ধুরা, আপনি যখন কোনো মানুষকে টাকা দিচ্ছেন কিংবা আপনি বাজারে যাচ্ছেন কিছু কিনছেন, অর্থাৎ আপনি যখন টাকা লেনদেন করবেন, সেই টাকা লেনদেন করার সময় একটি কথা সর্বদা বলবেন, হে ধনদেবী মা লক্ষ্মী, আমার দেয়া এই টাকা দিয়ে এই ব্যক্তির যেন মঙ্গল হয়ে থাকে। এই কথাটি সদা সর্বদাই বলবেন। এমনকি আপনার বাড়িতে যদি কেউ কোনো কিছু চাইতে আসে বা কোনো ভিখারি আপনার বাড়িতে এসেছে, আপনি যাই কিছু দান করুন না কেন, আপনি সেই দান করার সময়ও মনে মনে আপনি এই কথাটি বলবেন, হে মা লক্ষ্মী ধনদেবী, আমার এই দান দিয়ে এই ব্যক্তির জন্য সদা সর্বদাই মঙ্গল হয়ে থাকে। বন্ধুরা, আপনি যখন এই কথাটি বলে এই সব কাজগুলি করবেন তখন আপনি সুনিশ্চিতভাবে অনুভব করবেন যে আপনার জীবনে পূর্বের তুলনায় আপনার জীবনে ধন বৃদ্ধি ঘটছে, সেটা যে কোনো উপায়ে হোক না কেন। এছাড়া বন্ধুরা, দ্বিতীয় কথা, আপনি এই যে পূর্ণ কাজগুলি করে যাচ্ছেন, অর্থাৎ আপনি যে অন্য ব্যক্তির মঙ্গল কামনা করছেন, এই যে আশীর্বাদ বা আশীর্বাদ রিটার্ন আপনার কাছে আসবে। হ্যাঁ বন্ধুরা, এক সময় না এক সময় রিটার্ন অবশ্যই আসবে, কেননা আমরা আপনারা প্রত্যেকেই জানি।
আমরা যেমন রুইব তেমনি ফসল কাটব। তাই বন্ধুরা, আপনি যদি ভালোভাবে রুইতে পারেন তাহলে আপনি ফসল অবশ্যই কাটবেন। তাই বন্ধুরা, যখনই আপনি কাউকে কিছু দেবেন এই প্রার্থনাটি মনে অবশ্যই করবেন। যাই হোক বন্ধুরা, এখন আমি আপনাদেরকে যে উপায় বা ক্রিয়াটির কথা জানিয়ে দেব, এই উপায় বা ক্রিয়াটি পরীক্ষিত এবং প্রমাণিত একটি টোটকা বা উপায়। তাই বন্ধুরা, মনোযোগ সহকারে এটিকে শুনুন এবং সঠিকভাবে সঠিক নিয়মে পালন করুন। এই উপায় বা ক্রিয়াটি পালন করার সঙ্গে সঙ্গে আপনার যদি তৎক্ষণাৎ অর্থের প্রয়োজন হয়ে থাকে তাহলে যে কোনো উপায়ে হোক না কেন, অর্থাৎ হাতে অর্থ আসবে। হ্যাঁ বন্ধুরা, স্বয়ং ভগবান বা ঈশ্বর আপনার হাতে অর্থ নিয়ে আসবে। বন্ধুরা, যখন আপনার পরিস্থিতি অত্যন্ত খারাপ হবে তখন আপনি কারো কাছ থেকে কোনোভাবে কোনো অর্থ সাহায্য পাবেন না। যখন আপনার চরম ভয়ঙ্কর দরিদ্রতার মধ্যে দিয়ে যাবেন তখনই আপনারা এই পূর্ব দিকে মুখ করে দাঁড়াবেন এবং আপনার ডান হাতে অর্থাৎ ডান হাতের তালুতে শুদ্ধ জল নেবেন। তবে বন্ধুরা, আপনাকে দাঁড়াতে হবে পূর্ব দিকে মুখ করে এবং হাতটিকে আপনার সামনের দিকে এগিয়ে রাখতে হবে। এই জল হাতের তালুতে নেয়ার পর আপনি মা লক্ষ্মীকে স্মরণ করুন। হ্যাঁ বন্ধুরা, মনে মনে আপনি মা লক্ষ্মীর আরাধনা করুন। সদা সর্বদাই মনের মধ্যে ভগবানের ভাব রাখবেন। হ্যাঁ বন্ধুরা, আপনাদের দুই চোখের মধ্যেখানে অর্থাৎ আপনার কপালে দুটি ভুরুর মধ্যেখানে আপনি মা লক্ষ্মীর মুখশ্রীকে অন্বেষণ করুন এবং মনে মনে জপ করুন, ওম ধনলক্ষ্মী নম, ওম মহালক্ষ্মী নম, ওম মা লক্ষ্মী নম। সেই সঙ্গে বলুন, হে মা লক্ষ্মী, হে ধনদেবী, আমার যে সমস্যা, আমার যে বিপদ, সেই সমস্যা ও বিপদ থেকে আমাকে উদ্ধার করো। আজ আমার অর্থের বা ধনের প্রয়োজন, সেই ধন এবং অর্থ কোথাও না কোথা থেকে তুমি জোগাড় করে দিও। আপনি আপনার মনের মতো করে আপনি মা লক্ষ্মীকে মায়ের মতো করে ব্যক্ত করুন। কেননা আমরা আপনারা প্রত্যেকেই জানি ভগবান বা ঈশ্বর আমাদের মাতা পিতা। তাই বন্ধুরা, মা লক্ষ্মীকে নিজের মতো করে মনে করে মন পরিষ্কার রেখে এই বিনতি প্রার্থনা করুন। এই প্রার্থনা করার পর মা লক্ষ্মীকে নিজের মাতা মনে করে মন পরিষ্কার রেখে এই বিনতি প্রার্থনা করুন। এই প্রার্থনা করার পর আঙুল দিয়ে সেই জলটিকে মাটিতে ফেলে দিন। তারপর দেখবেন যে এই কাজটি করার সঙ্গে সঙ্গে আপনার জীবনে যে অর্থের অভাব ছিল বা অর্থের যে টানাটানি ছিল সেটা কোনো না কোনো উপায়ে আপনার এই সমস্যা সুনিশ্চিতভাবে দূর হয়ে গিয়েছে। এবং আপনি যে এতদিন ধরে মানুষের মঙ্গল চেয়েছিলেন, সেই যে শক্তি, তার যে একটা মহাশক্তি যেটি আপনার উপর সৃষ্টি হয়ে রয়েছে।
সেটি আপনাকে রিটার্ন দেবেন। তাই বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি অবলম্বন অতি অবশ্যই করুন। আমি সুনিশ্চিতভাবে বলতে পারি যে মা লক্ষ্মীর কৃপায় আপনারা আপনাদের দরিদ্রতাকে সুনিশ্চিতভাবে দূর করতে পারবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবে, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলটি এখনও পর্যন্ত নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন। এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিও। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন আর কমেন্টে অবশ্যই লিখে যাবেন জয় মা লক্ষ্মীর জয়।